তিনি এই ট্রাইব্যুনাল সম্পর্কে কিছু মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে এই ট্রাইব্যুনাল তার কাছে একটা ব্যাখ্যা চেয়ে আজকে সকাল এগারোটার সময় তাকে সশরীর উপস্থিত থাকার জন্য বলেছিলেন জনা ফদুর রহমান একজন আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি তিনি আইন মান্যকারী একজন ব্যক্তি আদালতের এই আদেশের প্রতি সম্মান দেখিয়ে তিনি আজকে সকাল এগারোটায় ট্রাইব্যুনাল তার দায়িত্বভার গ্রহণ শুরু করার আগেই তিনি আমাদের সিনিয়র অ্যাডভোকেট জয়নুল আবেদিন আমাদের আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল আমাদের আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক গাজী কামরুল ইসলাম সজল সহ আপনারা দেখছেন যে আমরা অসংখ্য আইনজীবী আজকে আমরা ওনাকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি আপনারা এও জানেন যে আদালত এই ট্রাইব্যুনাল কর্তৃক জানা ফজুর রহমানের কাছে ব্যাখ্যা চাওয়ার পরপরই যত দ্রুত সম্ভব তিনি একটি ব্যাখ্যা আদালতের কাছে উপস্থাপন করেছেন যেটা আমি আজকে আদালতের সামনে পড়ে শুনেছি আপনারা লক্ষ্য করেছেন আদালত জনা ফজলুর রহমানের কাছে যে প্রত্যাশা করেছেন উনি নিজেও আদালতের কাছে কথা বলেছেন এবং আমরা মূলত আদালতের কাছে আদালতের প্রতি জানা ফজলুর রহমান এবং বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি তার যে শ্রদ্ধা এবং সম্মান এবং আস্থা সে কথাটি আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি আদালত আমাদের বক্তব্যটি গ্রহণ করেছেন এবং আদালত গ্রহণ করে আদালত প্রত্যাশা করেছেন যে আমরা আদালত বিচার অঙ্গন বিচার বিষয়ক সম্পর্কে কোনো বক্তব্য দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা আইনজীবী সাধারণ মানুষ যেই হোক না কেন বিশেষ করে জনাব ফজুর রহমানের মতো বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত একজন নাগরিক তার কাছ থেকে প্রত্যাশা করেছেন আমরাও বলেছি যে আদালত এবং আইনের প্রতি আইনজীবী হিসেবে আমাদের শ্রদ্ধার জায়গাটি অন্য যে কোনো ব্যক্তি এবং প্রতিষ্ঠানের থেকে বেশি আদালত আমাদের বক্তব্য শুনেছেন আমাদের সিনিয়র জয়নুল আবেদিন তিনি আদালতকে বলেছেন যে অনেক সময় উনি কোনো ইন্টেনশন ওনার উদ্দেশ্য ছিল না এই বক্তব্য যেটা দিয়েছেন তিনি অস্বীকার করেননি তবে তার কোনো উদ্দেশ্য ছিল না যে আদালতকে প্রশ্নবিদ্ধ করা কিংবা এই ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম কিংবা বিচারকে প্রশ্নবিদ্ধ করা আমাদের আমাদের সিনিয়র আবিদিন তিনি এখানে আছেন তিনি এখন আপনাদেরকে বলবেন এরপরে যদি আপনাদের কোনো কথা থাকে আমরা চেষ্টা করব সেই কথা বলেছিলেন যে আদালতের প্রতি সম্মান প্রদর্শন সকলের দায়িত্ব বিচার বিভাগের উপরে সম্মান প্রদর্শন সকলের দায়িত্ব এই পরিপ্রেক্ষিতে আমি বলেছি যে মাননীয় আদালত মিস্টার ফজলুর রহমান ইজ এ ওয়াজ এ ভেটার্ন ফ্রিডম ফাইটার মুক্তিযুদ্ধর সময় মানুষ কিভাবে কাটিয়েছে যারা আমরা মুক্তিযুদ্ধ করেছি তারা কিভাবে জীবনকে কোনোভাবে বাঁচিয়ে এখন পর্যন্ত আছি আজকের দিনে অনেকেই এই মুক্তিযোদ্ধাদের কথা ভুলে যান